হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি একটা ছোট্ট ভিডিও আপডেট দিয়ে দিব। সেটা হচ্ছে এই মানে এই টাইমে ডিসেম্বরের শেষের দিকে বা অথবা জানুয়ারির শুরুর দিকে বা ফেব্রুয়ারির শুরুর দিকে কিন্তু প্রত্যেকটা মানে মৌসুম্বি বা কমলা লেবু মানে লেবু জাতীয় গাছে ফুলে ফলে ভর্তি হয়ে যায়, মানে ফুলে বিশেষ করে ফুল চলে আসে। তো এই টাইমে ফুল আসলে অনেক বন্ধুরা মানে কি করব হয়তো সঠিক বুঝতে পারে না বা সঠিক পরিচর্যাটা পায় না। আমি বলি এই টাইমে ধরেন এরকম ফুল আসলো, এই যে কুড়ি, সব কুড়ি চলে এসছে কিন্তু মানে ফুল ফোটেনি। এই টাইমে কি করবেন, যদি গাছে পোকা লাগে, যেমনি দেখাচ্ছি এই যে একটা এক ধরনের পোকা লেগেছিল, এই পাতা কিন্তু আগে চুষে খেয়েছে। এই পোকার জন্য আপনি কিন্তু ইমেজ দিবেন, অন্য কোনো কিন্তু বীজ দিবেন না, ইমেজটা দিবেন। অন্য বীজ হলে কড়া হবে, মানে বীজটা খুব মানে শক্ত বা গরম, সে কারণে ফুলটা ঝরিয়ে দিতে পারে। আর ইমেজটা যদি দেন লিটার প্রতি এক এম এল করে, তাহলে গাছের কোনো কিন্তু কুড়ি নষ্ট হবে না, পাতা গাছের ক্ষতি হবে না। তাহলে এক লিটারে এক এম এল বীজ দিয়ে আপনি নর্মালি গোটা গাছটাকে হালকা করে স্প্রে করে দিবেন, তাহলে পাতার যে পোকা বা ফুলে যে পোকাগুলো থাকবে নর্মালি চলে গেল, বাদ চলে গেল। এবার ঠিক তারপরের দিন আপনি গোটা গাছটাই সুন্দর করে মিরাকুলান স্প্রে করে দেবেন লিটার প্রতি এক এম এল করে, নর্মালের মধ্যে। খুব বেশি দেওয়ার দরকার নেই, বেশি দিলে গাছের ক্ষতি হয়, যে কোনো বিষ বা ভিটামিন বা পিজিআর যাই হোক। এই টাইমে মিরাকুলানটা স্প্রে করে দিলেন হালকা করে, খুব বেশি না কিন্তু, লিটার প্রতি এক এম এল করে দিয়ে দিলেন। এরকম ফুল ফুটবে তখন, মানে ফুল ফুটবে না তখন না, সরি মানে ফুল ফুটবে আমি তখন বলছি, এটা না, মানে যে ফুলগুলো যখন কুড়ি চলে আসবে এরকম, তখন মিরাকুলান স্প্রে করে দিলেন। এবার মিরাকুলান স্প্রে করে দেওয়ার ঠিক একদিন পর আর একবার আপনি যে কোনো ফাঙ্গিসাইড, সাপ, ব্লাইটক্স কপার বা অ্যান্ট্রাকল এইসব জাতীয় যে কোনো একটা ফাঙ্গিসাইড নর্মালি স্প্রে করে রেখে দিলেন। এবার গাছে যেমনকার স্বাভাবিক আপনি জল দিবেন, সব কিছুই দিবেন, তবে খাবারটা এখন অতিরিক্ত তাড়াতাড়ি দেওয়ার দরকার নেই। খাবারটা যদি এখনই তাড়াতাড়ি দেন তাহলে এই ফুলগুলাকে কিন্তু সব ঝরিয়ে দিবে গাছে, মানে শক্তির দিকে তখন আগাবে, মানে গাছ বাড়ার দিকে আগাবে, তখন মানে সব পাতাগুলায় শক্তি দিবে, গাছ প্রচুর বাড়ার দিকে আগাবে। তাই ওরকম বাড়ানো যাবে না, তাই এখন শুধু আপনি জল দিয়ে দিবেন, জল ছাড়া অন্য কিছু খাবার দেওয়া যাবে না, কারণ খাবার দিলে গাছটা বেড়ে যাবে। তাই সে কারণে এখন যখন ফুলগুলো ফুটে যখন একদম ছোট ছোট জালি, ছোট ছোট যখন গুঠি দাঁড়িয়ে যাবে, মোটামুটি মটরের দানার সমান যখন গুঠি দাঁড়িয়ে যাবে, ওই টাইমে তখন আপনারা হয়তো খোল পচা জল দিলেন, কি হয়তো হাড় গুঁড়ো মোটামুটি আধমুট করে দিলেন, হাড় গুঁড়ো আধমুট করে দিতে পারেন, এরকম বড় ই যদি হয় হাড় গুঁড়ো আধমুট দিলেন, তারপরে খোল পচা জল এইসবগুলো দিলেন, এগুলা মাঝে মধ্যে দিলে। আর ওগুলা দেওয়ার ঠিক কুড়ি পঁচিশ দিন পর এক চামচ দু চামচ করে ডিএপি পটাশটা দিয়ে দিলেন, দিয়ে গাছে স্বাভাবিক জল দিলেন। তখন আবার মাঝে মধ্যে একটু করে বোরন স্প্রে করলেন, এইভাবে বোরন স্প্রে করবেন, যখন ছোটো ছোটো গুঠি জালি দাঁড়িয়ে যাবে তখন বোরন স্প্রে করবেন। আবারও তখন ঘুরে ফাঙ্গিসাইড মানে সাপ বা ব্লাইটক্স কপার বা অ্যান্ট্রাকল জাতীয় এসবগুলো স্প্রে করবেন। আবার যদি পোকা লাগে সেক্ষেত্রে ওই আবার আপনারা ওই যে ইমেজটা, ওটা লিটার প্রতি এক এম এল হালকা করে বেশি স্প্রে করে দেবেন, তাহলে একটা দেখবেন জালির ক্ষতিও হবে না। আর ওই যে আপনার বোরন দেওয়া থাকছে, বোরন দেওয়ার কারণে প্রত্যেকটা ফলের বোঠা গোড়া টাইট থাকবে, একটা ফলও ঝরবে না, একবারে থোকায় থোকায় লেবু ধরবে। আর থোকায় থোকায় লেবু ধরাতে হলে ওই মাঝে মধ্যে ফাঙ্গিসাইডটা স্প্রে করতে হবে, কারণ এখন কুয়াশা পড়ে বা অনেক এই যে মানে ক্ষতি হয় এক কথায় কুয়াশা পড়লে, যে গাছের এই ফুলগুলা গোড়াগোলা সব জ্বলে যায় বা ফাঙ্গাস লেগে যায়, দিয়ে তখন ঝরে যায়। তাই কুয়াশাটা আটকানোর জন্য মাঝে মধ্যে কিন্তু সাপ পাউডার বা ব্লাইটক্স কপার এগুলো স্প্রে করতে হবে। আর যে কোনো পরিচর্যার ব্যাপারে ছোটোখাটো আমাকে ফোনও করতে পারে, ফোনে আমি বলে দেবো। হয়তো সবসময় ফোন না ধরতে পারলে বন্ধুরা প্লিজ তোমরা খারাপ কিছু মনে করবে না, প্লিজ আমার এই কথাটা, কারণ আবার আমি ঘুরে ঠিক ব্যাক করব, আর কোনো অসুবিধা নাই। যে কোনো পরিচর্যার ব্যাপারে আমাকে ফোন করবে, আমি জিজ্ঞেস করলে বলে দেবো, অসুবিধা নাই। তো যাই হোক, ভিডিওটা খুব বেশি বড় করছি না, আরও আমি দেখাবো সব কিছু আপডেট দেখাবো। তো ভিডিওটি অবধি শেষ করছি, নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার দেখা হচ্ছে।